सुन्नत और नफल, वितिर, तरावी की नमाज में फ़कत इतनी नीयत कर लेना काफ़ी है कि नमाज पढ़ता हूँ, सुन्नत होने और नफल होने की नीयत नहीं की तो भी दुरुस्त है। সুন্নত নামাজ পড়া বা নফল নামাজ পড়া বা তারাবির নামাজ পড়তে গিয়ে, তারাবি তো সুন্নত নামাজ, সুন্নত নামাজ পড়লেও সুন্নতের সওয়াব নফলের খাতায় চলে যায়। সুন্নত আদায় করার পরে সবগুলো কোথায় যায়? নফলে গিয়ে জমা হয়। কারণ নফল মানে কি? সব নিজের জন্য। নফল মানে নিজের জন্য। সব কি পরে কাউকে দেওয়া হয়? যত নামাজ পড়ি সব কার হয়? নিজেদেরই হয়। সুন্নতের নিয়ত করেছে, সব হবে নিজের, সুন্নত পুরো হবে এবং সব নিজের। তো যদি বা কেউ সুন্নতের নিয়ত করা, নফলের নিয়ত যদি নাও করে, তবুও কি হবে? নামাজ আদায় হয়ে যাবে। मुक्तदी को अपने इमाम की इक्तिदा की नीयत करना शर्त है। মুক্তাদির জন্য যে ইমামের পিছনে নামাজ পড়ছি, ইমামের নিয়ত করা অবশ্য করতেই হবে যে আমি এই ইমামের পিছনে নামাজ আদায় করছি। যদি বা ইমামের যদি নিয়ত না করে, মুক্তাদির নামাজ হবে না। अगर किसी ऐसी जगह है कि जहां किबला मालूम नहीं होता कि किधर है, ना वहाँ कोई बताने वाला है जिससे पूछ सके, तो अपने दिल में सोचे, जिधर दिल गवाही दे इसी तरह पढ़ ले। যদি বা কোনো হয়তো এমন কোনো জায়গায় গিয়েছে যেখানে যাওয়ার পরে কোন দিক পশ্চিম বা কোন দিক কাবা নির্ধারণ করতে পারছে না, বুঝতে পারছে না যে কোন দিক মুখ করে নামাজ পড়ব। ওখানে কেউ নেই যাকে জিজ্ঞাসা করবে যে বাবা কোন দিক পশ্চিম বা কোন দিক কিবলা, কোন দিক কাবা শরীফ, বলারও কেউ লোক নেই। তখন নিজের মনে মনে চিন্তা করতে হবে যে কোন দিক হতে পারে। যখন তোমার মন সাক্ষী দেবে, দিল যখন বলবে না এইদিকে পশ্চিম বা এইদিকে কেবলা, তো ওইদিকে মুখ করে নামাজ পড়লে নামাজ হয়ে যাবে। अगर बेसोचे पढ़ लोगे तो নামাজ না হোগি। যদি বা না চিন্তা ভাবনা করে, চলো বুঝতে পারিনি যখন যেদিকে হোক মুখ করে পড়ে নি, না চিন্তা ভাবনা করে যদি নামাজ পড়ে নাও, নামাজ হবে না। अगर बाद में मालूम हो जाए कि किबला ही की तरफ नमाज पढ़ी है, যদি বা পরে বুঝতেও পারে যে আমি যেদিকে মুখ করে নামাজ পড়ি যেটা কেবলার দিকেই মুখ করে নামাজ পড়েছি, তবুও নামাজ হবে না। কেন? সে চিন্তা ভাবনা না করেই নামাজ পড়েছে।
अगर वहाँ आदमी मौजूद है लेकिन पर्दा और शर्म की वजह से नहीं पूछा, इसी तरह नमाज पढ़ ली तो भी नमाज ना होगी। হয়তো ওখানে নামাজ পড়ার জন্য মানুষ ছিল যে জিজ্ঞেস করে নিতে পারতো, যে জিজ্ঞেস করলে সে বলে দেবে যে কোন দিকে কেবলা, যদি জিজ্ঞেস করে সে জিজ্ঞেস করলো না, তাকে লজ্জা লাগছে গিয়ে জিজ্ঞেস করব, লজ্জা করে সে যদি না জিজ্ঞেস করে আর অন্যদিক মুখ করে যদি নামাজ পড়ে নেয়, নামাজ হবে না। ऐसे वक्त, ऐसे टाइम, ऐसी जगह शर्म करना ना चाहिए। এরকম জায়গা, এরকম সময়, নামাজের টাইম, এরকম অবস্থায় লজ্জা করা উচিত নয়। বলকে पूछ कर নামাজ পড়ে, বরং দরকার হলে এই জিজ্ঞাসা করে নামাজ পড়ে নেবে। और अगर कहीं कोई बतलाने वाला ना मिला और दिल की गवाही पर नमाज पढ़ ली, फिर मालूम हुआ कि जिधर नमाज पढ़ी है उधर किबला नहीं है। যদি এমন হয় কে দিল যেটা সাক্ষী দিয়েছে সেই দিকে মুখ করে নামাজ পড়া শুরু করে দিয়েছে, নামাজ পড়া হয়ে গিয়েছে, নামাজ পড়া হয়ে যাওয়ার পরে কোনো জায়গাতে বুঝতে পারলো বা কেউ বলল, শুনলো যে এদিকে পশ্চিম নয় বা এদিকে কেবলা নয়, এইদিকে। দিল সাক্ষী দিয়েছিল তখন পড়ে নিয়েছে নামাজ, নামাজ পড়ে নেওয়ার পরে জানতে পারছে যে এদিকে কেবলা নয়, তবুও নামাজ হয়ে যাবে, নামাজ হয়ে যাবে। और अगर बेरुख नमाज पढ़ता था और नमाज ही में मालूम हो गया कि किबला इधर नहीं है बल्कि फलां तरफ है। হয়তো মন যেদিকে সাক্ষী দিয়েছে সেদিকে মুখ করে নামাজ পড়া শুরু করে দিয়েছে, নামাজ পড়তে পড়তে কোনো জায়গাতে খবর পেল বা নিজের মন মধ্যে না এদিক নয় এইদিকে, বা এমন শিওর হয়ে গেছে কোনো জায়গাতে কিছু আওয়াজ পেয়ে বা কিছু এদিকে নিশানি দেখে বুঝতে পারলো যে আমি যেদিক পড়ছি এদিকে পশ্চিম নয় এদিকে পশ্চিম, এদিকে পশ্চিম, তো কী করবে সেই সময়? ফুলা তরফ হ্যাঁ, তো নামাজ হি মে কিবলা কি তরফ ঘুম যাবে, নামাজ পড়তে পড়তে সেই দিকে ঘুরে যাবে। নামাজ পড়তে পড়তে কী করবে? সেই দিকে।
সেই দিক ঘুরে যাবে।
একদিকে দিল সাক্ষী দিয়েছে, দেওয়ার পরে নামাজ শুরু করে দিয়েছে, এক রাকাত নামাজ হয়ে গেছে, হয়ে যাওয়ার পরে মনে হচ্ছে না এইদিকে নয় এইদিকে পশ্চিম, হয়ে যাওয়ার পরে কি মনে হচ্ছে এদিকে নয় এদিকে পশ্চিম, তা নামাজ ওই পড়তে পড়তে এদিকে ঘুরে যাবে, किबला की तरफ घूम जावे। अब मालूम होने के बाद अगर किबला की तरफ ना घूमेगा तो नमाज ना होगी। জেনে যাওয়ার পরে যদি বা নামাজ অন্যদিকে মুখ করে নামাজ শুরু করে দিয়েছে, নামাজ পড়ছে, পড়তে পড়তে বুঝতে পারছে যে এদিকে কিবলা, কিবলা অন্য সাইডে, ডান সাইড বা বাম সাইড, অন্য সাইডে কিবলা, কিন্তু নামাজ পড়া শুরু করে দিয়েছি, ফের ঘুরবো, এরকম যদি চিন্তা ভাবনা হয় যে নামাজ শুরু করে দেওয়ার পরেও ফের ঘুরবো, যদি এরকম চিন্তা ভাবনা করে যদি না করে, নামাজ হবে না। মনে উঠেছে এদিকে পশ্চিম বুঝতে পেরেছে বা এদিকে পশ্চিম বুঝতে পেরেছে, যখনই বুঝতে পারবে নামাজ পড়া অবস্থা সেদিকে ঘুরে যেতে হবে, তবেই নামাজ হবে, অন্যথায় নামাজ হবে না।